আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যারা বেসিক্যালি ইউকে ভিসা অ্যাপ্লাই করে কোনো কারণে রিফিউজ হয়েছেন। সো কেন বেসিক্যালি ইউকে ভিসা রিফিউজ হয় বা ইউকে ভিসা রিফিউজ হলে করণীয় বেসিক্যালি কি, সো এই বিষয়ে আজকে আপনাদের সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো যারা হচ্ছে গিয়ে এই ব্যাপারে ইন্টারেস্টেড, ইউকে রিফিউজের পর আবার অ্যাপ্লাই করতে চান, তারা ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সো আবার reapply করলে অবশ্যই অনেক উপকৃত হবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা, ইউকে একটু ভিসা আপনি যদি রিফিউজ হয়, ধরুন আপনাকে তো রিফিউজাল লেটারের কারণগুলো বলে দিয়েছে কি কারণে আপনাকে রিফিউজ করেছে। সো ইউকে ভিসা রিফিউজের একটা অন্যতম কারণ হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টে যদি কোনো গরমিল থাকে সেটার জন্য। আপনার ব্যাংক স্টেটমেন্ট যদি ক্লিয়ার কাট না থাকে, অর্থাৎ আপনার যদি এমন কোনো ট্রানজ্যাকশনে ইরেগুলারিটি থাকে, তাহলে আপনার ভিসা হবে না। ইরেগুলারিটি বলতে আপনি যদি একটা বড় কোনো অ্যামাউন্ট হঠাৎ করে কোনো মাসে ট্রানজ্যাকশন হয়েছে, বাট আপনি সেটার ইনকাম সোর্সটা কি সেটা মেনশন করেননি, তাহলে ওরা আপনাকে বলে দিবে যে আপনার এই ইনকাম সোর্সটা কি, এটা ওদের কাছে রিলায়েবল লাগছে না, আপনি মেনশন করেননি, এতটা কোত্থেকে আসলো। সো এই জিনিসটা ওদের কাছে কমপ্লিকেটেড লাগে। সো আপনার ব্যাংকে ব্যালেন্স কম থাকুক, বাট আপনার সেই টাকা কোত্থেকে আসছে তার সোর্সটা মেনশন থাকতে হবে। এটা হচ্ছে ওদের থিওরি আপনি বলতে পারেন। সো সেক্ষেত্রে করণীয় কি, আপনি জব করুন। জব করলে একটা অ্যাডভান্টেজ আছে, যারা জব তাদের স্যালারি অ্যাকাউন্টে প্রতি মাসের একটা পার্টিকুলার টাইমে একটা সেম অ্যামাউন্টের ট্রানজ্যাকশন হয়। সো এটা ওদের কাছে গ্রহণযোগ্যতা বেশি পায়। বিজনেসম্যানরা তাদের ইনকামটা প্রুভ করার ক্ষেত্রে একটু কষ্টের মধ্যে পড়ে যান, বাট সেটারও সমাধান আছে, বাট এক্সপ্লেনেশন একটু বেশি করতে হয় এই আর কি। Because ব্যবসার ক্ষেত্রে তো হচ্ছে ট্রানজ্যাকশন রেগুলার এভরিডে হয় অনেকের, আবার কিছুদিন পর পর কোনো দিন বেশি অ্যামাউন্ট ঢুকবে, কোনো দিন পরে অ্যামাউন্ট ঢুকবে। সো আপনার এই এক্সপ্লেনেশন দিতে হবে, যেমন বড় বড় যে ট্রানজ্যাকশনগুলো এগুলো কোত্থেকে আসছে, কেন আসছে বা সোর্স কি, এই জিনিসগুলো আপনি কাভার লেটারে একটু একটু করে মেনশন করে দিতে পারেন। জাস্ট অল্প কিছু বড় ট্রানজ্যাকশন, একদম এভরি ট্রানজ্যাকশন ধরে ধরে যে আপনাকে এক্সপ্লেন করতে হবে ব্যাপারটা এরকম নয়। এখন আপনিই বুঝবেন আপনার স্টেটমেন্ট দেখলে যে প্রতি মাসে যেভাবে ট্রানজ্যাকশন হয় তার থেকে অন্য কোনো মাসে কোনো হঠাৎ করে বড় কোনো ট্রানজ্যাকশন আসছে কিনা, অন্য কোনো সোর্স থেকে টাকা ঢুকেছে কিনা। সো এই ব্যাপারটাই আপনাকে ওদের কাছেও ক্লিয়ার করতে হবে। সো বেসিক্যালি যে রিজনগুলোর জন্য ওরা রিফিউজ করে ওই রিজনগুলোকে আপনাকে দূর করতে হবে। ধরুন আপনাকে এই ব্যাংকের কোনো একটা অ্যামাউন্ট বলে আপনাকে রিফিউজ করে দিল, বা একটা জিনিস ওরা অনেক সময় করে যেটা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশনের সময় আপনাকে আপনার মান্থলি ইনকাম, আপনার অ্যানুয়াল ইনকাম, আপনার অ্যানুয়াল এক্সপেন্সেস বা মান্থলি এক্সপেন্সেস এবং ইউকেতে গিয়ে আপনি কি পরিমাণ টাকা খরচ করবেন এটা ওরা জানতে চায়। সো এই অ্যামাউন্টগুলো যখন আপনি ওদেরকে প্রোভাইড করবেন, সো অ্যামাউন্টগুলো প্রোভাইড করার সময় একটা টেকনিক্যাল একটা ব্যাপার দেখতে হয় যে আপনার ইয়ারলি ইনকাম কত আসে যেটা আপনি বলেছেন, বা আপনার ব্যাংকে কী ধরনের অ্যামাউন্ট বা আছে, বা ওই অ্যানুয়াল যে ইনকাম এই পরিমাণ অ্যামাউন্ট আপনার ব্যাংকে আছে কিনা। সো অনেকগুলো ব্যাপার ওরা হিসাব করে। ধরেন আপনি বললেন যে আপনি 3 লাখ টাকা মাসে ইনকাম করেন, বাট আপনি ইউকে গিয়ে যে পরিমাণ টাকা খরচ করবেন দেখা গেল সেটা আপনার সেভিংসের দ্বিগুণ বা তিনগুণ হয়ে যায়। সো এই জিনিসগুলো আপনাকে খুবই ক্লিয়ার কাট রাখতে হবে। ধরুন আপনি যে পরিমাণ টাকা খরচ করবেন বলবেন, তার থেকে মিনিমাম 3-4 গুণ বেশি পরিমাণ টাকা আপনার ব্যাংকে যেন অবশ্যই থাকে। সো এই ব্যাপারগুলো খেয়াল রেখে আপনাকে পরবর্তীতে reapply করতে হবে, because সাধারণত এই কারণগুলোর জন্যই ইউকে রিফিউজালটা আসে। সো বেসিক্যালি এটাই ছিল আজকের ভিডিও। আরও অনেক কারণেই এক একজনের এক এক রকম কারণে ইউকে রিফিউজ হয়। সো বেসিক্যালি আপনাকে যেটা করতে হবে, রিফিউজের কারণটা দূর করে দেন আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সো ইউকে ভিসা অ্যাপ্লাই বা ফাইল প্রসেসিংয়ে যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।